আইসিসি মহিলা বিশ্বকাপ 2025-এর প্রথম সেমিফাইনাল। ফাইনালে যাওয়ার পথে মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি হবে আগামীকাল 29শে অক্টোবর গুয়াহাটির বারসাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে। শুরু ঠিক বিকেল 3টে স্থানীয় সময়। দক্ষিণ আফ্রিকার চ্যালেঞ্জ ও ইতিহাস। দক্ষিণ আফ্রিকার জন্য এটি এক অগ্নিপরীক্ষা। তারা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে কখনো পৌঁছতে পারেনি, তবে টি-20 ফরম্যাটে তারা শেষ দুই বিশ্বকাপে ফাইনালে খেলেছে। ইতিহাস বলছে, এই ইংল্যান্ডই তাদের পথে বড় বাধা। তার উপর এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচেই ইংল্যান্ড তাদের মাত্র 69 রানে অল আউট করে 10 উইকেটে জিতেছিল, তাও এই একই ভেন্যুতে। ব্যাটারদের উপর তাই বিশাল চাপ থাকবে। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও তারা মাত্র 97 রানে গুটিয়ে গিয়েছিল। অধিনায়ক লরা ভলভার্ট অবশ্য আশাবাদী, বলছেন এটি একটি নতুন সুযোগ এবং শুরুটা হবে শূন্য থেকে। ইংল্যান্ডের আত্মবিশ্বাস ও অভিজ্ঞতা। অন্যদিকে ইংল্যান্ড দল আত্মবিশ্বাসে ভরপুর। তারা শেষ দুটি 50 ওভারের বিশ্বকাপ সেমিফাইনালেও প্রোটিয়াদের হারিয়েছে, 2017 এবং 2022 সালে। মোট ছবার ফাইনালে খেলার অভিজ্ঞতা রয়েছে তাদের। এই টুর্নামেন্টে তারা একটিমাত্র ম্যাচ হেরেছে, তাও চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার কাছে। উইকেটকিপার অ্যামি জোন্স মনে করেন, এই গুয়াহাটির পিচ তাদের বোলারদের, বিশেষ করে স্পিনারদের জন্য উপযুক্ত। তবে দলের অন্যতম সেরা স্পিনার সোফি একলেস্টনের ফিটনেস নিয়ে সামান্য উদ্বেগ আছে, যদিও জোন্স আশা করছেন তিনি খেলার জন্য প্রস্তুত থাকবেন। পিচের পরিস্থিতি ও সম্ভাব্য একাদশ। গুয়াহাটির পিচে রান করা সহজ ছিল না। এখানে হওয়া চারটি ম্যাচের মধ্যে তিনটি লো স্কোরিং হয়েছে, যেখানে স্পিনাররা দাপট দেখিয়েছেন। ভাগ্যক্রমে আবহাওয়ার পূর্বাভাস ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ইংল্যান্ডের সম্ভাব্য একাদশে ড্যানি ওয়াটো হজের পরিবর্তে এমা ল্যাম সুযোগ পেতে পারেন। দক্ষিণ আফ্রিকা তাদের বোলিং আক্রমণে পরিবর্তন এনে পেসার আয়াবঙ্গা খাকাকে বসিয়ে স্পিনার নন্ডুমিশো সাঙ্গাসেকে খেলাতে পারে। ফোকাস প্লেয়ার্স ও পরিসংখ্যান। ফোকাসে থাকবেন দক্ষিণ আফ্রিকার মারিজান কাপ, যিনি বিশ্বকাপ ইতিহাসে ঝুলন গোস্বামীর সবচেয়ে বেশি উইকেটের রেকর্ড স্পর্শ করতে থেকে মাত্র 4 উইকেট দূরে আছেন, এবং তাদের ওপেনার তাজমিন ব্রিটস, যিনি শেষ 10 ইনিংসে চারটি সেঞ্চুরি করলেও বাকি পাঁচটিতেই ব্যর্থ হয়েছেন। ইংল্যান্ডের হয়ে নজর থাকবে অধিনায়ক ন্যাট সিভার ব্রান্ট এবং অভিজ্ঞ হিদার নাইটের উপর। ইতিহাস আর ফর্ম, এই দুটোর উপর ভর করে ইংল্যান্ড কি আরও একবার ফাইনালে পা রাখবে, নাকি দক্ষিণ আফ্রিকা তাদের টি-20 ফরম্যাটের সাফল্যকে ওয়ানডেতে এনে প্রথমবার ফাইনালের টিকিট নিশ্চিত করবে? উত্তরের জন্য চোখ রাখুন কালকের মহাগুরুত্বপূর্ণ সেমিফাইনালে।